বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া ভাষণে জুলাই আগস্ট বিপ্লবের ছাত্র জনতার আত্মত্যাগ ও বীরত্বের কথা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন। তার বক্তব্যে তিনি বলেন, স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতেছিল ছাত্র জনতা। আমাদের এই তরুণরা যে প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়েছে তা আমাদের অভিভূত করেছে। বন্দুকের গুলি উপেক্ষা করে বুক পেতে দাঁড়িয়েছিল আমাদের এই তরুণরা। অবৈধ রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে প্রবলভাবে সোচ্চার হয়েছিল আমাদের তরুণীরা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে শুক্রবার সাতাইশে সেপ্টেম্বর এই ভাষণ দেন ডক্টর ইউনূস। জুলাই আগস্টে বাংলাদেশের যে যুগান্তকারী পরিবর্তন সংঘটিত হয়েছে তারই প্রেক্ষিতে আজ আমি বিশ্ব সম্প্রদায় এই মহান সংসদে উপস্থিত হতে পেরেছি মন্তব্য করে ডক্টর ইউনূস বলেন, আমাদের গণমানুষের বিশেষ করে তরুণ সমাজের অফুরন্ত শক্তি আমাদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।